এ বালা, আমরা কি আজকে দাদু বলে যাবো না নাকি? চুদির ভাই, আমাকে না বলে তোর মাকে বল কি যা। লেওরা 1 ঘন্টা আগে থেকে সেজে গুজে এসে বসে আছি, আর ওনার এখনো সাজা গুজে হচ্ছে না। হ্যাঁ, তা বলে তুমি কি মাকে ভয় পাও নাকি? মাকে কিছু বলতে পারছো না? এই দেখ তোর না ভয় না, আমি আমার বাপকে পাই না বুঝলি তো। কিন্তু লেওরা তোর মায়ের ব্যাপারটা আলাদা। ওটা যেই এখনই কিছু বলতে যাবো আর অমনি ষষ্ঠী খাওয়ার আগে আমার গোষ্ঠী ষষ্ঠী পুজো করে দেবে।
আরে একই রে, তোরা এখনো বেরোসনি? কটা বাজে? বছরে একবার শ্বশুর বাড়িতে ষষ্ঠী খেতে যাবি, এত দেরি করে গেলে হয় নাকি?
এ বাল, আমাকে বলছো কেন? দেখছো না আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি? যা বলো তোমার বৌমাকে বলে গিয়ে, সেই যে 2 ঘন্টা ধরে কি বালটা সাজাগুজি করছে, এখনো তো সাজাগুজি হলো না।
কি বলিস, বৌমা এখনো রেডি হয়নি? ও বৌমা, ও বৌমা।
হ্যাঁ বাবা, এই তো আসছি।
আরে বাবা, আজকের দিনেও তো দেরি করে গেলে কি করে হবে, তাড়াতাড়ি আসো। আর শোন futo, আজকের এই শুভ দিনে তুই ওই বাড়িতে যাচ্ছিস, মনে করে কিন্তু হাতে করে একটু মিষ্টি নিয়ে যাস, বুঝলি?
মিষ্টি খাওয়াবে না তো ওই বালের চানা পুনার বাল, আবার মিষ্টি নিয়ে যেতে হবে।
আরে ওই তো ও বৌমাও রেডি হয়ে চলে এসছে। নে এবার তোরা বেলা থাকতে থাকতে সকাল সকাল বেরিয়ে পড়, বুঝলি? আর শোনো বৌমা, বাপের বাড়ি গিয়ে কিন্তু বেশি দিন থাকবা না, বুঝলা? কালকের মধ্যে কিন্তু আবার ফিরে এসো।
আচ্ছা বাবা, ঠিক আছে। এই শোনো বলে অটোওয়ালা, বেশি তাড়াহুড়ো করে চালানোর দরকার নেই বুঝলে তো, একদম আস্তে আস্তে গুদুর গুদুর করে যাবা। কেন আস্তে কেন যাবে শুনি? আস্তে গেলে দেরি হয়ে যাবে না? মাগি, ওই বাড়িতে তাড়াতাড়ি গিয়েই বা কি বালটা ছেড়ে যাবে। এই তুমি কি বললে? এই চলো চলো চলো, আর দাঁড়িয়ে লাভ নেই। আরে জামাই বাপধনটা চলে এসেছে তো। তা তোমাদের আসতে কোনো কষ্ট হয়নি তো জামাই বাপধন? কি বলছেন কি মানে, এই কষ্ট কেন হবে? লেওরা, আপনি এইসব নিয়ে একদম ভাববেন না, আমরা সবাই ভালোভাবে এসেছি। ও মা, আমার fata দাদু ভাই কত বড় হয়ে গেছে, তুমিও তো কত বড় হয়ে গেছো দুজন। এই মাকে প্রণাম করলে না তো, মাকে প্রণাম করো। বাড়া, তাই তো, আমি একদম ভুলে গেছি। এই শাশুড়ি মা, আমাকে আশীর্বাদ করুন যাতে আমি আপনার মেয়েকে নিয়ে খুব সুখে শান্তিতে থাকতে পারি। আরে জামাই বাপধন, এইসবের আবার কি দরকার, আমার আশীর্বাদ তো সবসময় তোমার মাথার উপরেই আছে। হ্যাঁ গো, দেখছো জামাই বাপধন কি করছে? তুমি কিছু বলো।
অতি ভক্তি না চোরের লক্ষণ, বুঝলো তো? এই সবই যে ভালো মন্দ গেলার তাল তা আমি বুঝি না নাকি?
কি যা তা কথা বলছো তুমি? জামাই বাপধন, তোমার বাবার কথায় কিছু মনে করো না বুঝলা। হ্যাঁ গো, বাবাকে প্রণাম করলে না তো? যাও বাবাকে গিয়ে প্রণাম করো। এই ভূতার বালকে আমার কে প্রণাম করবে? দিদিমণি, আজকে না আসতে একটু দেরি হয়ে গেল। এ কি মা, এটা আবার কে? আগে কোনোদিন দেখিনি তো। আরে এটা হচ্ছে আমাদের বাড়ির নতুন কাজের লোক চামেলি। আরে চোদন, এ তো পুরো কচি মাল। যাও জামাই বাপধন, এত দূর থেকে রোদের ভিতরে এসেছো, ঘরে গিয়ে একটু রেস্ট নাও।
বন্ধুরা, গেম খেলে শুধু মজা নয়, পেয়ে যাও বিশাল আয়ের সুযোগ। মোস্ট প্লে দিচ্ছে দারুণ অফার এবং অফুরন্ত সম্ভাবনা। মোস্ট প্লে হলো বাংলাদেশ ও ভারতের সবচেয়ে মজার এবং বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। রেজিস্ট্রেশন করলে পেয়ে যাবে 500 টাকা ফ্রি বোনাস। বন্ধুদের রেফার করলেও পেয়ে যাবে আনলিমিটেড 1200 টাকা পর্যন্ত বোনাস। এছাড়া জন্মদিনের স্পেশাল গিফট 2000 টাকা পর্যন্ত। আরও পেয়ে যাও হেই VIP 10% unlimited reload bonus, দৈনিক পিজি স্লটে 10% ক্যাশব্যাক বোনাস, আরও প্রতিদিন 650% স্লট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। এখানে তোমরা পেয়ে যাবে সব থেকে দ্রুত ও নিরাপদ লেনদেন। বাংলাদেশ থেকে বিকাশ, নগদ, রকেটের উপায় এবং ভারত থেকে ফোনপে, গুগল পে এবং ইউপিআই এর মাধ্যমে খুব সহজেই ডিপোজিট উইথড্রল করো। তাই এক্ষুনি যাও পিন কমেন্ট থেকে বিনামূল্যে মোস্ট প্লে রেজিস্ট্রেশন করো এবং উপার্জনের যাত্রা শুরু করো। এই গিন্নি, ও গিন্নি।
হ্যাঁ বলো, অত চিল্লাচ্ছ কেন?
আরে বাবা, তা চিল্লাবো না? তার ছেলে বৌমাদের জামাই ষষ্ঠী খাওয়ার জন্য ওই বাড়িতে গেল, তা ঠিক মতন পৌঁছালো কিনা একবারও জেনেছো?
আরে তুমি অত চিন্তা করছো কেন, ওরা ঠিক পৌঁছে যাবে।
আমার কেন জানি না মনে হচ্ছে বুঝলা গিন্নি, ওই বাড়িতে এবার কোনো না কোনো একটা ক্যাচাল হবে।
আর কি যাতা বলছো, ছেলে শ্বশুর বাড়ি গেছে, ওখানে ক্যাচাল কেন হবে?
আরে না গো গিন্নি, তুমি তো খুব ভালো করেই জানো ফুটোর শ্বশুর ফুটোকে একদমই পছন্দ করে না। ওই জন্য এই মালটাকে আমি একদম বিশ্বাস করি না। বাড়ার বালটার সাথে আমার ছেলের আবার কোনো ঝামেলা টামেলা না হয়।
আরে তুমি শুধু শুধুই চিন্তা করছো, উনি অতটাও খারাপ নয়। তুমি দেখো সব ভালোভাবে কাটিয়ে ওরা কালকে ঠিক আবার ফিরে আসবে।
হ্যাঁ, ভালোভাবে ফিরে আসলেই ভালো।
তুমি জামাইয়ের সামনে ওইসব কি ব্যবহার করলে বলো তো? জামাই কি ভাবলো আমাদের ব্যাপারে একবার ভেবে দেখেছো? সারা বছর জামাই আমাদের বাড়িতে আসে না, আজকে বছরের একটা দিনই জামাই আমাদের বাড়িতে আসে, আর তুমি কি না আজকের দিনও এরকম করলে?
এই দেখো, আমি যা করেছি না একদম ঠিক করেছি বুঝলা। শালা ছোট লোকের বাচ্চা এসে এত নাটক করে এত রসের রসের কথা কেন বলে আমি বুঝি না নাকি? এই সবই হলো গেলার ধান্দা, বুঝলো তো? তুমি না বুঝলেও আমি খুব ভালো করে বুঝি। শালা খানকির ছেলে বছরে একবার শ্বশুর বাড়িতে এসছে, লেওড়া হাতে করে একটা মিষ্টি পর্যন্ত আনেনি।
আরে জামাই হয়তো ভুলে গেছে, ওই জন্যই মিষ্টি আনেনি।
আর আমাকে প্রণাম করাটা, তোমাকে তো সেটা অব্দি করে প্রণাম করলো, কই আমাকে করলো না তো?
এই দেখো, আমি অত কিছু জানি না, তুমি জামাইয়ের সাথে আর বাজে ব্যবহার করবে না বলে দিলাম। আর এই চামেলি, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বাল শুনছিস নাকি? দাদা বাবুরা এত দূর থেকে এসেছে, গিয়ে এক গ্লাস জল দিতে পারতিস না? আচ্ছা দিদিমণি, আমি এখনই যাচ্ছি।
Naughty America.
আরে ইরি বাড়া লাগা লাগা লাগা। এই কে রে? এ কি? চামেলি তুমি? এ মা, দাদা বাবু তুমি এসব কি নোংরা ভিডিও দেখছো? ইস, ছি, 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 এইসব কি নোংরা দিনকাল পড়লো। আরে চামেলি বৌদি, এখানে ছিছি করার কি আছে? এগুলো তো ভালো ভিডিও। হ্যাঁ আসো, লজ্জার কি আছে? আমি আর তুমি দুজন মিলে এই ভিডিও দেখবো। হ্যাঁ ও মা গো, এইসব কি অলক্ষণে কথা! বাড়া চামেলি লজ্জা পেয়ে গেছে। হ্যাঁ।
শালা বোকাচোদা জামাই, ওর জন্য আজকে আমার বৌমাকে কথা শোনালো। ওরা একবার বাগে পাই ওই 12 ভাতেরই জামাইয়ের গাড় ভেঙে এর প্রতিশোধ তো আমি নেবই। শালা শান্তির ছেলে ঘুঘু দেখেছে, এখনো ফাঁদ দেখেনি।
ও মা গো!
কিরে, সেটাই মনে হচ্ছে একেবারে যৌবন উতলে বেরোচ্ছে। এত দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিলি শুনি?
আসলে বাবু, আমি না দাদাবাবুর ঘরে জল দিতে গেছিলাম।
হ্যাঁ, তা এখানে দৌড়ানোর কি আছে?
জল নিয়ে আমি দাদাবাবুর ঘরে গিয়ে দেখছি দাদাবাবু ফোনে কি সব নোংরা ভিডিও দেখছে গো।
ফোনে নোংরা ভিডিও দেখছে? কেমন ভিডিও বলতো? তুই কি করে জানলি ওটা নোংরা ভিডিও?
হ্যাঁ গো বাবু, ঘরে ঢুকতে আমি পরিষ্কার নিজের কানে শুনেছি, ফোন থেকে আওয়াজ আসছিল, ওইয়া ওইয়া ওইয়া।
তার মানে কি জামাই পানু দেখছিল?
শুধু তাই নয় গো, আমাকে আবার ডেকে বলছিল এসো চামেলি দুজন মিলে একসাথে দেখি।
কি হয়েছে? ও তোকে এত বড় কথা বলেছে? শালা সেগো মানি ছেলে আমারই বাড়ি এসে আমারই কাজের লোকের সাথে নোংরামো। দাঁড়া, এবার আমি বুঝেছি ওর স্যাটা কি করে ভাঙতে হবে। এই শোন চামেলি, এবার তোকে আমি শুধু যেটা করতে বলবো তুই শুধু সেটাই করবি, বুঝলি?
আমি আমি আবার কি করবো বাবু?
তোর দাদা বাবু যখন খেয়ে দেয় ঘরে গিয়ে রেস্ট নেবে।
আরে চোদন, এত খাবার! হ্যাঁ, এই ল্যাওড়া কোনটা থেকে কোনটা খাবো কিছুই তো বুঝতে পারছি না। এই সবই তোমার জন্যই করেছি জামাই বাবধন, এই সব কিছু খেয়ে কিন্তু আজকে উঠতে হবে। ল্যাওড়া সত্যি আপনিও যে কি করেন না। হ্যাঁ, এত খাবার কি আমি একবারে খেতে পারি নাকি? ভূতার বেলা অর্ধেক খাবো আর অর্ধেক কালকে মায়ের জন্য বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ, কি বলছো এইসব? কালকের কথা কালকে ভাবা যাবে, এখন খাও।
খাবার থালার ভিতরে অত কি দেখছো জামাই? আরে অত দেখলে খাবে কখন? খেয়ে নাও, খেয়ে নাও। আমার স্যাটা চিনি এই সমস্ত বাজার আজকে আমি তোমার জন্যই করেছি, তুমি না খেলে কে খাবে?
এ ল্যাওড়া কি হলো? এই বুড়ো পাটাটা হঠাৎ এত ভালো ব্যবহার করছে কেন? না, এর ভাব চক্কর তো খুব একটা ভালো লাগছে না। ভোদা কোনো ঘাপলা টাপলা আছে নাকি? এ না না, চোখ কান একটু খোলা রাখতে হবে দেখছি। ভূতার বাজা সেটা ভরে খেলাম না, 3-4 দিন না খেলেও চলবে। লেওরা বিয়ে করে একদিক থেকে ভালোই করেছি, এ বছরে একটা দিন শ্বশুরের পুঙ্গা মেরে খেতে তো পারি। হ্যাঁ, শ্বশুরটা একটু বাড়াচোদা, কিন্তু চোর হলেও জাত ভালো। হ্যাঁ, আজকে আমার জন্য কত কিছু বাজার করে নিয়েছিল। দাদা বাবু, আরে চোদন, চামেলি বৌদি যে। হ্যাঁ বলছি দাদা বাবু, তোমার কিছু লাগলে তুমি আমাকে জানিও কেমন? দিদিমণি আমাকে বলেছে আজকে তোমার সমস্ত খেয়াল রাখতে। এই গান মেরেছে, এ তো দেখছি মেঘ না চাইতেই জল। হ্যাঁ চামেলি বৌদি, তোমার বৌদিমণি কোথায় গো দেখেছো? বৌদিমণি বৌদিমণি মনে হয় ওই ঘরে দিদিমণির সাথে গল্প করছে। এই তাই নাকি? হ্যাঁ, তুমি দূরে দাঁড়িয়ে কি করছো? আমার কাছে এসো।
ভয় কিসের? আসোই না, তুমি আর আমি একটু গল্প করি। হ্যাঁ।
বোকাচোদা, কাজের মাসির সাথে নোংরামি! বাড়া, চামেলিকে যা শিখিয়ে দিয়েছি, আজকে যদি একবার সব খাপে খাপ মিলে যায়, এই শুয়োরের বাচ্চা জামাই ষষ্ঠী খাওয়া আজকে ওর শ্যাটার মতো ঢুকাবো।
এই মানে চামেলি বৌদি, তোমার বাড়িতে কে কে আছে গো? হ্যাঁ? আমার বাড়িতে? আমার বাড়িতে তো আমি একাই আছি গো, আমার কেউ নেই। তাই নাকি? হ্যাঁ, বাবা বাবা, এটা তো খুবই ভালো খবর। যার কেউ নেই লেওড়া তার futo আছে। ইস দাদা বাবু, আপনি যে কি বলেন না। ইয়ে মানে বলছে কি চামেলি, আমার কাছে এসে আমাকে ছোট্ট করে একটা চুমু দাও না। হ্যাঁ? ও মা গো, বৌদিমণি জানতে পারলে আমাকে মেরে ফেলবে। বৌদিমণি মেরে ফেললে হয়ে গেল নাকি? আমি আছি না, সেটা ভেঙে দেবো। দাও না চামেলি, ছোট্ট করে একটা চুমু দাও না। হ্যাঁ।
চুমুনারে শান্তি ছেলে, তোর শ্যাটায় এবার আমি বাস দেবো।
এই পোঙা মেরেছে, এগুলো থেকে আসলো?
শালা শুয়োরের বাচ্চা, তুই আমার মেয়েকে বিয়ে করে আমার বাড়িতে এসে কাজের মাসির সাথে নষ্টামি করছিস? এই চামেলি, তুই এখান থেকে যা, এখন ওর আমি সেটা ভাঙবো। বোকা চোদা বাঞ্চোত জামাই, তুই জামাই ষষ্ঠী খাবি তাই না? শালা শুয়োরের বাচ্চা, আজ তুই শেষ।